কে মন কে বাদ শ তাদের বাদ তাদের লোকই শোনে কে শুনে বলেন তো প্রধানমন্ত্রী সমস্ত বক্তব্য বলে একটা করছে একটা আমাদের কাছে এর কোনো গুরুত্ব নেই আমরা এখন ব্যস্ত হচ্ছি আপনার বিদ্যুতের দাম বাড়িয়েছে গ্যাসের দাম বাড়িয়েছে কেমন না এখন যে মেশিনে ঠিকঠাক হিসাব দেয় এটাকে বদলে বড় বড় কয়েকজন পুঁজিপুতিকে সাহায্য করার জন্য আরেকটা মেশিন লাগাচ্ছে দুধের দাম বাড়িয়েছে শিশুদের খাবার এগুলোর প্রতিবাদে সারা ত্রিপুরে এখন আন্দোলন চলছে আমরা এগুলি সংগঠিত করার জন্য ব্যস্ত আমাদের মনের বাদ হল এটা ঠিক আছে ধন্যবাদ হয় এবং বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয় তিপ্রা এই সঙ্গে জড়িত পাশাপাশি তিপ্রা মথার সুপ্রিমো সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাকে কেন্দ্র করে সিপিএমকে বিদলেন কিভাবে দেখছেন বিষয়টা এটা আমার কাছে এত গুরুত্বপূর্ণ বিষয়ই না কে মনকে বাদ শ তাদের বাদ তাদের লোকই শোনে তৃপিয়া মতো তো তাদেরই লোক হঠাৎ করে তারা কেন খেপল কেন আক্রমণ করলো কে যান মার্কসবাদী কমিউনিস্ট পার্টির অনেক কাজ আছে মনকে বাদ তার জন্য আয়োজিত সভা সেই সভায় ভাঙার জন্য মার্কসবাদী কমিউনিস্ট পার্টি যাবে এরকম ঘটনা ভারতবর্ষের কোনো জায়গায় নাই এগুলো কল্পিত তৃপিয়া মত আক্রমণ করেছে লজ্জা তাদেরই তো লোক তারাই তো এদের সরকার আসতে সাহায্য করেছে কে শুনে বলেন তো প্রধানমন্ত্রী এই সমস্ত বক্তব্য বলে একটা করছে আর একটা আমাদের কাছে এর কোনো গুরুত্ব নেই আমরা এখন ব্যস্ত হচ্ছি আপনার বিদ্যুতের দাম বাড়িয়েছে গ্যাসের দাম বাড়িয়েছে কেমন না এখন যে মেশিনে ঠিকঠাক হিসাব দেয় এটাকে বদলে বড় বড় কয়েকজন পুঁজিপুতিকে সাহায্য করার জন্য আরেকটা মেশিন লাগাচ্ছে দুধের দাম বাড়িয়েছে শিশুদের খাবার এগুলোর প্রতিবাদে সারা ত্রিপুরা এখন আন্দোলন চলছে আমরা এগুলি সংগঠিত করার জন্য ব্যস্ত আমাদের মনের বাত হলো এটা ঠিক আছে ধন্যবাদ